এবার বলুন কি কাজ দেবেন আমায়? আমার কিন্তু অনেক টাকা চাই, অনেক টাকা।
পাবে পাবে, টাকা কাজ দুটোই পাবে, খালি মাথায় রেখো আমার কাজে ন্যাকামো করলে চলবে না।
আগে কাজটা কি তাই বলুন। আমার দাদার সাথে আমার জেদ, অনেক টাকা রোজগার করে দাদার মুখে না ঝামা ঘষে দিতে চাই।
এই তো ঘষে দাও ঘষে দাও, খালি মনে ওরকম জেদ রেখো তাহলেই হবে। আমি রজত, রজত নাম আমার।
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, শিগগির এই মেয়েটাকে ভিতরে পাঠান।
কেন, কি হয়েছে?
শুভঙ্কর সান্যাল আপনার সঙ্গে দেখা করতে এসেছে।
ভিতরে নিয়ে আয়। এই শোনো, আমার এক পুরনো বন্ধু আমার সঙ্গে দেখা করতে আসছে, তুমি একটু ভেতরে যাও, আমি তোমাকে পরে ডাকছি।
ডাকবেন কিন্তু, আমি আপনার জন্য অপেক্ষা করছি। Bye bye bye.
যা ভিতরে নিয়ে আয় শুয়োরের বাচ্চাটাকে।
প্রচুর মনে আসার জন্য শুয়োরের বাচ্চা কার জন্য অপেক্ষা করে না রজত। তাকে ডাকুক বা নয় ডাকুক, সে নিজেই চলে আসে। তা কেমন আছিস রে হারামি?
ও তুই তাহলে নতুন ওসি,
হ্যাঁ,
তাই নামটা শুনে কেমন চিনা চিনা লাগছিল। তা হঠাৎ এখানে কি ব্যাপার?
তুই কুড়ি বছর আগের কেসটা রিওপেন করতে
হঠাৎ আগুন নিয়ে খেলতে ইচ্ছে করলো নাকি?
তার মতো হিজড়ে নয় যে মেয়ে ছেলে নিয়ে খেলা করব। আমি হলাম পুরুষ মানুষ, খেলা যদি করতেই হয় আগুন নিয়েই খেলবো।
আরে ও পশু, এই নিশিগঞ্জের হলো কি রে? এই পুলিশ অফিসার ঝগড়া গায়। আবার শুনছি নাকি নতুন ভিডিও আসছে। এই দেশের মানুষগুলোর বলা নেই কলে, হঠাৎ হঠাৎ সৎ হয়ে যাচ্ছে কেন রে?
মনে হচ্ছে কলিযুগ শেষের দিকে চলছে রজত বাবু। দিন না শালাকে অন্য এক কোণে বদলি করে এই পঞ্চায়েত প্রধানকে অপমান করার মজাটা বেটা হাড়ে হাড়ে টের পাবে।
তোকে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, চলে যা চলে যা, নইলে পঁচিশ ঘন্টার মধ্যে তোকে আমি হাড়ি কাটে চাপাবো রে, হাড়ি কাটে। রজত, রজত না মামা।
অনেক বেশি সময় নিয়ে রজত, আমি তোকে সাত ঘন্টা সময় দিলাম, আর এই সাত ঘন্টার মধ্যে তুই তোর সমস্ত দু নম্বরই ধান্দাগুলো বন্ধ করে থানায় এসে ধরা দে। নাহলে আট ঘন্টার মাথায় তোর আমি এমন অবস্থা করবো, বর্ধমানের সমস্ত নার্সিংহোম জবাব দিয়ে দেবে। ওই নার্সিংহোমের বেড থেকে বাচ্চাকে চুরি করে কার কাছে বিক্রি করে, কাজের লোভে আসা তোর কাছে অসহায় মানুষগুলোকে কার কাছে পাঠাস? কে সে?
আমি সত্যপ্রিয় তান্দুলি প্রতিবন্ধী পেলি থানা খোদা মানে।
তুই এখানে?
আলে পাতু পাতু ফোন ধরে দাঁড়ানো, ইনি আসতেন তাই চলে এলাম খোতা মারতে।
এই তুই এখনো দাঁড়িয়ে থাকবি?
কি দরকার মশাই, বেঘরে প্রাণটা যাবে, যান না অন্য কোথায়, সেখানে গিয়ে যত পারেন চেতনার মশাই জ্বালান।
আলে না দাবেন না, দাবেন না। আরে কেন যাবে? হ্যাঁ এখানেই থাকবে, দাবেন না, উনি দাবেন না।
এ তুই কি বলছিস? সেই শালা আমাদের শত্রু, কুড়ি বছর আগেকার কেসটা রিওপেন করতে চাইছে।
আলে তাতে তোর কি পিতল ফাটতে রে? আলে কে তার শত্রু নয় লদনা, নেতারা দেশের শত্রু, টিকটিকি হাত তোলার শত্রু, আর ঠিকায়ের বুকের শত্রু, আর এই বড় লোকেরা হচ্ছে গরিবের শত্রু। তাই বলে কি শত্রু
খাতে তেও এরকম ব্যবহার চলে?
হ্যাঁ তাহলে আপনি বলুন, আমি না আপনার জন্য মুরগির মাংস রান্না করছি।
মাংস
না না খাবেন না, বার্ড ফ্লু হবে, ওনাকে বরং চল্লিশ খাওয়ান।
খাবেন না স্যার, একদম খাবেন না স্যার। এখন না কোল্ড ড্রিঙ্কের বোতলের মধ্যে না পোকা মাকড় খাওয়া পাওয়া যাচ্ছে আর কি। তাহলে এক কাজ করবো, আপনি বলুন তো মিষ্টি খান, মিষ্টি
মিষ্টি
আরে সুগার হবে, একদম খাবেন না স্যার।
তাহলে আপনাকে কি খাওয়াই বলুন তো?
বিষ খাওয়াতে পারেন? বিষ? হ্যাঁ বিষ।
এই শোন, তোর দার্শনিক কথা শুনতে আমার এক
এই এই পৃথিবীর চারিদিকে মীরজাফরদের কালো কালো ছায়া, লোভ লালসা হিংসা বর্বরতা দাঁত বের করে আমার দিকে হাসছে। এইসব কিছু দেখার চেয়ে একজন সৎ মানুষ হিসেবে বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো।
শোন, তোর দার্শনিক কথা শুনতে আমার একদম ভালো লাগছে না। চলে যা, চলে যা এখান থেকে।
আরে আমার ভালো লাগছে, আপনি বলুন স্যার, বলুন।
সত্যপ্রিয়,
এই তোদের না মাঝে মাঝে নিজের বন্ধু বান্ধব আমার ঘেন্না করতে লাগো। এনার মতন এখন সব পুলিশ অফিসের সাথে তুই আজে বাজে ব্যবহার করতিস, আর আমি প্রতিবাদ করবো না? বল।
সত্যপ্রিয়,
মাঝে মাঝে ইচ্ছা করলে জানেন তো, মাঝে মাঝে ইচ্ছা করলে এই হারাম দাদার গলা দিবে আমি মেলে ফেলি, কিন্তু আমি পারি না। আমি কি করে পারবো? আমি তো প্রতিবন্ধী। এই তো ভগবান আমাকে যখন এই পৃথিবীতে পাঠালে তখন তুচ্ছ স্বাভাবিক করলে কেন পাঠালে না ভগবান?
তুই তো দাবাবিক করলে কেন পাতালে না?
সুস্থ হলে আপনি কি করতেন?
আমি আমি তুত্ত হলে আমার বন্ধু রজতের মতন তোতে এতগুলো মতন বাতিয়ে না দেখে বিশ বছর আগে ফেক করে দিতাম।
এবার বুঝতে পারছেন তো শুভঙ্কর সান্যাল, চুপ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ।
কোনটা বুদ্ধিমানের কাজ আর কোনটা বুদ্ধিমানের কাজ নয় সেটা আমি খুব ভালো করে জানি রজত। এবার তোমরা দেখবে আমি কতটা বুদ্ধিমান।
জলে থেকে কুমিরের সঙ্গে ঝগড়া করছো
আরে কুমিরটা মেরে আগে জলটা পরিষ্কার করা দরকার। তাছাড়া ভুলে যাস না, এদেশে আইন আছে, আদালত আছে, আর তার উপর আছে কিছু সততার পোশাক পরা নির্ভীক সৎ মানুষ, যাদের মধ্যে আমি এ পড়ি। তাই তোদের বলছি, যেদিন তোদের হাতে হাত করা পড়িয়ে রাত থেকে টানতে টানতে নিয়ে গিয়ে জেলের ভাত খাওয়াবো, সেদিন আমিও বলবো
শুভঙ্কর সান্যাল।
শুভঙ্কর, শুভঙ্কর নাম আমার। নমস্কার, চলে।
এই রজত, এই দিলে কি গোবিন্দভোগ তালের ভাত হয়?
সত্য,
এই না দেনে নেতি বাবা, এই ভালো তার না হলে ভাত রে ইতে তোলে না বাবা।
কুড়ি বছর আগে কি হয়েছিল রজত বাবু?
এক কুড়ি বছর আগে
এই লদ দিলে কি গিদার আছে? গিদার এই গলম দল তার আমি টান দেবো বুঝলি তো রে।
একই করিস না সত্য, এখনো ভালো করে ভেবে দেখ ওই অফিসারের কি হবে।
বললেন না তো কুড়ি বছর আগে কি হয়েছিল?
এক কুড়ি বছর আগে
এই লদ দিলে কি কালা টিভি আছে?
আহ সত্য,
এই ব্ল্যাক এন্ড হোয়াইট হলে চলবে বাবা, চলবে।
প্লিজ সত্যবাবু, আমাকে জানতেই হবে কুড়ি বছর আগে কি হয়েছিল।
গুলি মতো লাগে হসপিটালের ভেত থেকে একটা বাচ্চা চুরি হয়েছিল। এ লদ, ওই চুলের বাচ্চা অতি শুভঙ্কর সান্যালকে মেরে ফেলতে হবে। তারা অনেকদিন হলো তারা চুলের বাচ্চাটা পৃথিবীতে বেঁচে আছে।
এক্স্যাক্টলি খোঁজ নিয়ে দেখ জীবন জেল থেকে বেরিয়েছে কিনা।
জীবন
ওই জীবনকে দি আমি শুভঙ্কর সান্যালের জীবনটাকে স্তব্ধ করে দেব।
জীবন
নতুন বিডিও হয়ে যে আসছে তার কি হবে?
রজত না
এই তবে আছে, তবে
যদি এরকম হয়।
আচ্ছা
শুনেছি কালই নিশিগঞ্জে তো উৎসব লেগে গেছে, আনন্দে আটখানা হয়ে গেছে চন্দনা।
কেন কেন?
কেন?
ওই চন্দনাথের মেয়েই তো বিডিও অফিস।
ও সত্যপ্রিয়,
এই শুনেছি আমি সব শুনেছি নদর। আলে তুই কোনো কিছু চিন্তা করিস না নদর। আলে বাবা, এতদিন পর তখন গায়ে আসছে, তখন তো আমাদের কিছু না কিছু একটা ব্যবস্থা করতে হবে নাকি, মানে খোঁতা মারতেই হবে।
এই খোঁজ নাও, তবে তো তাই তখন এই নীতিকান্তের মাটিতে পা লাগতে দ্বিতীয় দায়বা মিস পাতি চ্যাটার্জি।